আমি মোহাম্মদ হজরত আলী, প্রধান শিক্ষক, টেপচার বন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার বিদ্যালয়ের সমস্যা হচ্ছে এই মাঠে মাটি ভরাট প্রয়োজন। এখানে মাটি ভরাট করলে আমি ফুলের বাগান বা মাঠটা সৌন্দর্য বৃদ্ধি হতো। তারপরে এই পাশে রাস্তার প্রাচীর, সীমানা প্রাচীর প্রয়োজন, বাচ্চাদের সমস্যা, যাতায়াত সবসময় গাড়ি ঘোড়া চলে। তারপরে আর একটা দিক আছে, আমার এই শহীদ মিনার আছে, কিন্তু শহীদ মিনারটা আমার একদম রাস্তার সঙ্গে হয়ে গেছে, এটা একটু স্থানান্তর করা প্রয়োজন। এই তারপর সাংবাদিক ভাইকে অসংখ্য ধন্যবাদ, ইনি আসছেন এখানে দেখার জন্য। ওনাকেও সুন্দর, ওনার দিক নির্দেশনা, সুন্দর দিক নির্দেশনা, এটাও আমাকে অনুপ্রাণিত করলো। সর্বোপরি সব মিলিয়ে মোটামুটি ভালো। না, কর্তৃপক্ষ এই সমস্যাগুলো সমাধান করলে আমার বিদ্যালয়ে আরও বাচ্চা, শিক্ষার্থীর সংখ্যা আরও বাড়বে। এখানে বৃষ্টি হলে কাদা হয়ে যায়, মাঠে খেলার উপযুক্ত হয় না, পানি জমে থাকে। তারপরে স্থানীয়ভাবে আমি একটু বিভিন্নভাবে মাটি কাটা ইয়ে করছি, করে তারপরে কিছুটা ইয়ে করছি, কিন্তু ওই সমস্যা হলো ব্যাপক, এখানে মাটি কাটার প্রয়োজন, সেটা তো আসলে কর্তৃপক্ষের দৃষ্টিগোচর না হলে হবে না।
আমরা 2025 সালের শিক্ষাবর্ষ শেষ করলাম। আগামীতে আমাদের 2026 শিক্ষাবর্ষ শুরু হতে যাচ্ছে। তো নতুন বছরকে সামনে রেখে আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে অনেক কর্মসূচি গ্রহণ করেছি। যেমন আমরা বছরের শুরুতে শিশু জরিপ কাজ ইতিমধ্যেই শুরু করেছি, তারপরে প্রচার প্রচারণা করতেছি, মা সমাবেশ, অভিভাবক সমাবেশের মাধ্যমে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের ভর্তির হারের বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি ইতিমধ্যে।
বছরের শুরুতেই আমরা হোম ভিজিট করি, মানে শিশু জরিপ করি এবং প্রতিটা অভিভাবক এবং আমরা এলাকায় ক্যাম্পেইন করি যে আমাদের প্রাইমারিতে এখন যথেষ্ট দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক আছে এবং আমরা অনেক অনেক প্রশিক্ষণপ্রাপ্ত এবং আমাদের অবকাঠামো সুন্দর, আমাদের বিদ্যালয়ের ডিজিটাল ক্লাস হয় এবং আমরা সার্বিকভাবে প্রজেক্টরের মাধ্যমে ক্লাস পরিচালনা করে থাকি। আমাদের এক কথায় শিক্ষা সংক্রান্ত যাবতীয় উপকরণ এবং আমাদের শিক্ষক স্বল্পতার কোনো ঘাটতি নাই এবং আমরা সবাই আন্তরিকতার সহিত বাচ্চাদেরকে পাঠদান করি, যার কারণে আমাদের বিদ্যালয়টিকে আকর্ষণ এবং মানে পাঠকে আকর্ষণীয় করার জন্য আমরা নানা কৌশল অবলম্বন করি। সেটা শ্রেণীকক্ষে এবং শ্রেণীর বাইরেও আমরা বাচ্চাদেরকে প্রদর্শন করাই। সে কারণে আমি মনে করি যে আমরা এই কিন্ডারগার্টেনের অদক্ষ শিক্ষকের কাছে না গিয়ে আমাদের বিদ্যালয়মুখী হবে, প্রাইমারি স্কুলমুখী হবে বাচ্চারা, এটা আমি প্রত্যাশা করি।
শিক্ষার্থীরা আমরা হোম ভিজিট, তারপরে হচ্ছে অভিভাবক সমাবেশ, তারপরে আমরা শিশু জরিপ, এগুলো আমরা শুরু করে দিয়েছি এবং বিভিন্নভাবে আমি বিভিন্ন গার্জিয়ানের সঙ্গে কথা বলতেছি, এলাকায় যাচ্ছি, বিভিন্ন লোকজন যারা অভিভাবক আছে তাদের সঙ্গে কথা বলতেছি যে আমার বিদ্যালয়ে এই ভর্তি করার জন্য। আর আমার স্কুলের স্টাফ মোটামুটি ভালো, স্কুলের পরিবেশ ভালো, এটা সবাইকে উদ্বুদ্ধ করতেছি আমি।
সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছিলাম টেপচার বন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি 1972 খ্রিস্টাব্দে রংপুর জেলা পীরগাছা উপজেলার ছাওলা ইউনিয়নে প্রতিষ্ঠিত হয় এবং এই বিদ্যালয় ঘিরে যে স্বপ্ন রয়েছে এখানকার শিক্ষকদের, তাদের দাবি এই বিদ্যালয়ের মাঠটা যদি ভরাট করা যায়, পাশাপাশি সীমানা প্রাচীর নির্মাণ করা যায়, সেই সঙ্গে যে এখানে একটা শহীদ মিনার রয়েছে সেই শহীদ মিনারটাও স্থানান্তর করা হলে এখানকার বিদ্যালয়ের পরিবেশটা অনেকটা ফিরে আসবে। সেই সঙ্গে স্থানীয় মানুষজন যারা আছে তারা তাদের সন্তানদেরকে প্রাথমিক বিদ্যালয়ে মুখী করবে, এ আশা ব্যক্ত করেছেন এখানকার শিক্ষকরা। আর এইসব তথ্য জানাতে এতক্ষণ যুক্ত ছিলাম আমি মোস্তাফিজার বাবলু, ৭১বার্তা, পাওটানাহাট, পীরগাছা, রংপুর।